5 রাজ্যে 6টি জাতি সমুদায়কে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করে। অতএব বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কেন্দ্র ও রাজ্য দুই সরকারের ভূমিকা যথেষ্ট দুর্ভাগ্যজনক এবং কুড়মি জাতির এসটির দাবিতে দুই সরকারের দীর্ঘ টালবাহানা আমাদের হতাশ করেছে। তাই আসন্ন লোকসভা নির্বাচনে কেন্দ্র এবং রাজ্যের শাসক দলের প্রার্থীদের কাছে আমাদের দাবি থাকছে, কুড়মি জাতির আত্মপরিচিতির দাবি নিয়ে শুধুমাত্র দলীয় ইশতেহারের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার নিজের অবস্থান ওপেন ফোরামে কুড়মি জাতির কাছে স্পষ্ট করুন। কারণ অতীতেও প্রত্যেকটা নির্বাচনে রাজনৈতিক দলগুলি তাদের নির্বাচনী ইশতেহারে কুড়মি জাতির দাবির কথা উল্লেখ করলেও অদ্যাবধি কাজের কাজ কিছুই হয়নি। জঙ্গলমহলে কুড়মি সহ আদিবাসী জনজাতির হিতে যারা নির্বাচনে লড়াই করছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং পূর্ণ সমর্থন রইল। Jhargram জেলায় কুড়মি সমাজ ও হিতমিতানদের সমর্থনে একাধিক প্রার্থী থাকায় সাধারণ মানুষের মনে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে যে সমস্ত সংগঠন বা নেতৃত্ব এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমজনতা ও সমাজের বৃহত্তর স্বার্থে তাদের আরও বেশি দায়িত্বশীল হওয়ার দরকার ছিল। আর যারা নির্বাচনে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের কথা বলছেন, বন্ধুত্ব যদি থাকে, লক্ষ্য যদি এক থাকে, তবে লড়াই কিসের? এই জন্য কাঁঠালের আমসত্ব। তাই যে বা যারাই এ ধরনের উদ্ভূত পরিস্থিতির উদ্ভব করেছেন তাদের অপরিণত মস্তিষ্ক এবং সমাজকে নিয়ে ছেলে মানুষই ঐক্যবদ্ধ সমাজ আন্দোলনের প্রভূত ক্ষতি সাধন করবে এবং মানুষে মানুষে বিভাজন সৃষ্টি করবে, যা কখনোই কাম্য নয়। নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত সঠিক, তবে ঐক্যবদ্ধ লড়াইয়ের শুরুতেই অনৈক্য আমরা যারা জীবনের ঝুঁকি নিয়ে রাত দিন সমাজ আন্দোলন করি তাদের কাছে যথেষ্ট বেদনাদায়ক। এমতাবস্থায় ঘাগরঘেরা আন্দোলন মঞ্চ আসন্ন লোকসভা নির্বাচনে সক্রিয় অংশগ্রহণ করবে না, তবে ভবিষ্যতে ঐক্যমত্যের ভিত্তিতে প্রার্থী মনোনয়ন হলে নিশ্চয় নির্বাচনের লড়াইয়ে থাকব।